আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বাইনারা এলাকা, বাইনারা মৌজায় কাঁচা রাস্তার সাথে একটি ৪ শতাংশ ছোট জমির ভিডিও দিচ্ছি। যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন, ছোট প্লট, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এটি জয়মণ্ডপ থেকে আসতে সর্বোচ্চ আপনার 10 মিনিটের সময়ের মধ্যে আপনার আসা যায়। জমিটি রাস্তার সাথে, একদম রাস্তার সাথে আপনার ৪ শতাংশ জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা পাকা রাস্তার থেকে নেমে এসেছে। এই রাস্তার সাথে আমার ৪ শতাংশ জমি। জমিটা একদম উঁচু, মাটি ফেলার প্রয়োজন হবে না, শুধু বাড়ি করলেই চলবে আপনার। রাস্তার সাথে ইলেকট্রিসিটি আছে, লোক বসতি আছে, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে এবং জমিটির সাথে একদম লাগানো ঘর আছে, লোকজন বসবাস করতেছে। এই জমির সাথে আমার ৪ শতাংশ জমি। আপনাদেরকে আমি একদম ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কাঠের খুঁটি দেখা যাচ্ছে, সিমেন্টের খুঁটি, সরি, সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে। এই খুঁটির থেকে ডান দিকে এই যে আপনার বাউন্ডারি করা, একদম বাউন্ডারি করা ৪ শতাংশ জায়গা জমির মালিক বাউন্ডারি করে রেখেছেন। আর্থিক অসঙ্গতির কারণে জমিটি বিক্রি করে দেবেন। একদম বাউন্ডারি করা জমি। আপনারা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটির নিচে এই যে ইটের বাউন্ডারি, এই বাউন্ডারির ভিতরে আপনার ৪ শতাংশ জায়গা। একদম আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে আপনার পিছনে একটা পিলার দেখা যাচ্ছে, পিলার দেখা যাচ্ছে। এই পিলার পর্যন্ত ওই এক ভাই দাঁড়িয়ে আছেন, আপনার যতটুকু যায় মেপে জমির মালিক একদম ৪ শতাংশ জমি আপনাদেরকে বুঝিয়ে দিবেন। জমিটি একদম উঁচু জমি, বন্যামুক্ত এলাকা, সাথে বাড়িঘর আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোকজন বসবাস করতেছে, ইলেকট্রিসিটি আছে, হাটবাজার কাছে, স্কুল কলেজ নাগরিক সুযোগ সুবিধা কাছে, জয়মন্টপ হাটবাজার খুব কাছে এবং সিংগাইর এখান থেকে খুব কাছে। অটোতে মাত্র 20 টাকা ভাড়া, আপনি সিংগাইর চলে যেতে পারবেন। হেমায়তপুর যেতে হলেও 20-25 টাকা লাগে। একদম ঢাকার কাছেই বলা চলে আপনার বাইনারা এলাকা, বাইনারা মৌজা জমিটির অবস্থান। জমিটির কাগজপত্র একদম কমপ্লিট আছে। জমিটির মালিক বিক্রির প্রস্তাব করেছেন, 3 পর্সার কাগজ। জমিটি হচ্ছে ৪ শতাংশ। আমি আবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে সিংগাইর থানার বাইনার এলাকা, বাইনারা মৌজা জমিটির অবস্থান। জমিটি হচ্ছে ৪ শতাংশ, মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 2,25,000 টাকা শতাংশ, 2,25,000 টাকা শতাংশ, 2,25,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে আপনারা কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।